আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। সপ্তাহের একটা দিন আমি দুপুরবেলা নিজের পছন্দ মতো খাবার খেয়ে থাকি। তো আজকে ছিল সেই দিনটা। আজ বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম যে এই জিনিসটা বানাবো এবং খাবো, তো হয়ে উঠছে না। আজকে যেহেতু সময় সুযোগ হয়ে গেল তাই বানাতে বসে গেলাম। এখানে আমি দুইটা তিনটা মরিচ পোড়ায় নিছি, এটা কিন্তু আপনারা ভেজেও নিতে পারেন চাইলে। এই জিনিসটা যে এত বেশি টেস্টি হয় এটা আমি আসলে বলে বোঝাইতে পারবো না। আর কার কার আমার মতো এত পছন্দ এই জিনিসটা একটু বলবেন। যদিও আমি খুব বেশি শুটকি লাভার না, তারপরেও আমি চিটাগংয়ের এই বালাচাওটা ভীষণভাবে পছন্দ করি এবং ভালো লাগে। আর এটা যদি এইভাবে করে মাখিয়ে খাওয়া যায় সেটার টেস্টটা কিন্তু অনেক বেশি গুণে বেড়ে যায়। অনেকেই আছে শুধুমাত্র শুকনা মরিচ, পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে মাখিয়ে বা ভর্তা করে খেয়ে থাকে। তো এটার সাথে আমার টমেটোটাও খুব ভালো লাগে। যেহেতু আমি টমেটো প্রেমী, সো আমার যে কোনো খাবারেই টমেটো ভালো লাগে। আমার তো মনে হয় ভাতের মধ্যে টমেটো দিলেও বেশ টেস্টি হয়। এনিওয়েজ, তো এটাকে আমি খুব ভালো মতো করে একেবারে চটকে পিটকে মেখে নিচ্ছি, কারণ এই জিনিসটা আমি ছাড়া আমার বাসায় আর কেউই খাবে না। মমো অবশ্য খায়, তো মমো যেহেতু নাই তো আমি একাই খাবো, তাই আমি আমার পছন্দ মতোভাবে একেবারে আষ্টে পিষ্টে চটকে মেখে নিচ্ছি। আর পাশে ভাতটাকেও একেবারে পারফেক্টলি রেডি করে নিয়েছি, যেন আমার ভাতের জন্য ওয়েট না করতে হয়। মাঝে মধ্যে ক্রেভিংগুলো এইরকম পরিমাণে মানে লেভেলে পৌঁছায় যায় যে
মনে হয় যেন তর সইছে না। তো যাই হোক, আমি আমার ভাতের পাশে প্রথমে শুধু বালাচাও ভর্তাটা আর পরে হচ্ছে টমেটো দিয়ে বালাচাও ভর্তা, এই দুটো সুন্দর করে সাজিয়ে নিলাম। এখন আমি এটা খাওয়া দাওয়া শুরু করবো ইনশাল্লাহ। আর সত্যি কথা, ক্রেভিংটা এমন লেভেলে পৌঁছায় গেছে যে আমার কাছে আর তরই সইছে না। তো প্রথম লোকমাটা দিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শুকুর আলহামদুলিল্লাহ, বলে বোঝাইতে পারবো না যে কতটা পারফেক্ট একটা টেস্ট আসছে। ঝাল, লবণ, সরিষার তেল, চিংড়ি শুটকির বালাচাও, পেঁয়াজের বেরেস্তা, রসুনের বেরেস্তা, সব কিছু একেবারে লাইক বম ব্লাস্ট হচ্ছে মুখের মধ্যে।
অনেক সময় মুখে রুচি হয় না, জ্বর আসলে বা এমনিতেও খেতে ইচ্ছা করে না, এটা খাবো না ওটা খাবো না। সো সেই সময় যদি আপনারা এই বালাচাওটা ট্রাই করেন তাহলে দেখবেন আপনাদের ভীষণই মানে খাবার আগ্রহটা বেড়ে গেছে বা দুটো ভাত আপনি শান্তি করে খেতে পারবেন।
সো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।